আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাদ্রাসার বাচ্চাদের জন্য খেলার একটা আয়োজন করা হয়েছে। তো মানে খেলা অনেকগুলো খেলা দিয়েছি, তো এর মধ্যে একটা হচ্ছে আপনার এই যে এই খেলার নাম হচ্ছে পাঁচ গুরানি। তো পাঁচ গুরানি খেলাটা এরকম আপনার লাঠি একটা দিয়ে পাঁচবার ঘুরে যে সবার আগে ওই পাশের দড়িতে যাইতে পারবে সে হচ্ছে বিজয়ী। তা আমরা অনেক এনজয় করছি, বাচ্চারা অনেক এনজয় করছে। আপনারাও দেখেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তা আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমরা পড়ার ফাঁকে ফাঁকে বাচ্চাদের জন্য খেলার আয়োজন করে থাকি। তো মানে খেলার পর আমরা পুরস্কারও দিছি। তো বাচ্চারা অনেক মানে আগ্রহের সাথে খেলাধুলা করছে, আনন্দ পাইছে। তো আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মাথা লাগে না, কাজ দেয়া যায়।
পাঁচ,
তিন,
এক, দুই, তিন, চার, পাঁচ।
কেউ যদি আগে যাও হাতে আর কোনো খেলার সময় দেখতে না। এক, দুই, তিন।
এক, দুই, তিন, চার। না নাতি তোর চার গেছে। দুই, তিন, চার, হুম দুই মানে দুই, তিন, হুম চার। হুম।